Hey guys, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গাইস, এখন আমাদের ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি 4টে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি গাড়ি করে কলকাতা এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের উস্তাদে মুহতারাম আজকে Umrah র উদ্দেশ্যে বেরোবে, তাই আমাদের উস্তাদে মুহতারামকে আমরা ছাড়তে যাব। তো এখন আছি হচ্ছে আমরা গাড়িতে এবং এই গাড়ি করে যাব। তো আর দেরি কিসের, চলুন তাহলে যাওয়া যাক। আর আপনারা এই সুন্দর মুহূর্ত একটু দেখতে দেখতে যান।
একা চলি পথে আর চলে।
তো গাইস, এখন আমরা চলে এসেছি সলফে এবং এই সলফের ভিউটা কত সুন্দর আপনারা একবার দেখুন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। এখন বোঝা যাচ্ছে যে আল্লাহর নিয়ামত কত সুন্দর, একবার দেখুন মন ভরে।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
তো গাইস, আমাদের সফরটা অনেকক্ষণ হয়ে গিয়েছিল, তাই আমাদেরকে অনেকটি ক্ষুধা লেগেছে, তাই আমরা যাব এবং একটু নাস্তা পানি করে আবার বের হয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, আমাদের নাস্তা পানি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আমরা আবার সফরের উদ্দেশ্যে রওনা হই, যেমন ভাবে আমরা কিছুক্ষণ আগে সফর করছিলাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখুন আল্লাহর কুদরত, আল্লাহর সৌন্দর্য, আল্লাহ কিভাবে দুনিয়াকে সৃষ্টি করেছে, কত সুন্দর। আল্লাহ বলে দিয়েছেন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন নিয়ামতকে তুমি অস্বীকার করতে পারবে না। দেখুন।
জনম জনম।
তো গাইস, এখন আমরা চলে এসেছি হচ্ছে কলকাতা এয়ারপোর্টে। তো দেখেন কলকাতা এয়ারপোর্ট কত সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সব তৈরি করেছেন এই দুনিয়াকে। তার মধ্যে কলকাতা এয়ারপোর্টের সৌন্দর্য আপনি একটু দেখে নেন।
জীবনের প্রলোভনে আমি চলি।
তো গাইস, এখন আমরা কলকাতা এয়ারপোর্টে আছি এবং আপনারা হয়তো ভাবছেন এরা কত আনন্দতে আছে, কিন্তু গাইস ব্যাপারটা এমন না, আমাদেরকে কান্নাও লাগছে আবার আনন্দও হচ্ছে। কারণ আমাদের উস্তাদ অনেক বড় উস্তাদ, আমাদের অনেক কাছের উস্তাদ আজকে Umrah তে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, আমাদেরকে এটি অনেক খারাপ লাগছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে তৌফিক দিয়েছেন, তাই উনি যাচ্ছেন। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে আরো তৌফিক দান করেন Umrah তে যাওয়ার জন্য, হজে যাওয়ার জন্য। এবং আমরাও পাক্কা নিয়ত করি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সামর্থ্য দিয়ে থাকে, আমরা যেন নিয়ত করি Umrah যাওয়ার উদ্দেশ্যে ইনশাআল্লাহ তাআলা। তো গাইস, আমাদের উস্তাদ এইমাত্র দোয়া করলেন এবং আমাদের দোয়াটি কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, আমাদের উস্তাদ এখন বেরিয়ে যাবে এবং আমরাও তাই জন্য চলে এসেছি আমাদের গাড়ি পার্কিং এর জায়গাতে। এখানেই আমাদের গাড়ি পার্কিং আছে। তো আমরা এখন আবার আমাদের গাড়ি নিয়ে আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হবো ইনশাআল্লাহ। তো যেতে যেতে আমাদেরকে কোনো কোনো টাইম কান্না পাচ্ছে, আবার কোনো কোনো টাইম আনন্দ পাচ্ছে। কান্না পাচ্ছে এইভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উস্তাদের মতো আমাদেরকে কবে কবুল করবেন হজে যাওয়ার উদ্দেশ্যে বা Umrah যাওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক গাইস, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে খুবই তাড়াতাড়ি Umrah এবং হজে যাওয়ার নসিব করেন আমাদের ওপরে। তো আমাদের হুজুর ফিরে আসার vlogটা খুবই তাড়াতাড়ি আপলোড হবে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।